বাংলাদেশের যারা রাজনীতি করছেন আপনারা এতদিন ধরে মানুষের তৈরি ব্যবস্থা গণতান্ত্রিক ব্যবস্থা ডেমোক্রেটিক সিস্টেম পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন রক্ত দিয়ে মানুষ মানুষের তৈরি আই ব্যবস্থা কার্যকরী করেছেন ব্রিটিশরা তিনশো বছর আমাদেরকে শাসন করেছে শোষণ করেছে লুণ্ঠন করেছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা লুণ্ঠন করেছে আজকে তারা উন্নত রাষ্ট্র আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা উন্নত হয়েছে তারা সাতচল্লিশ সালে চলে যাওয়ার পর আমাদের এখানে কামড়াকামড়ির রাজনীতি লাগিয়ে দিয়েছে এ রাজনীতির প্র্যাকটিস আমরা করতে পারি না এ রাজনীতির ফলাফল কি হয়েছে যারা এই ক্ষমতায় যাচ্ছেন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিচ্ছেন সজন করছেন পাঁচ বছর ক্ষমতায় থাকার পর আপনাদের গণতন্ত্রের কিছু কিছু কথা টেস্টি খাবার আপনাদের জিব্বায় লাগিয়ে দেওয়া হচ্ছে তারা বলেন গণতন্ত্র মানবাধিকারের কথা বলেন ভোটাধিকারের কথা বলেন নেই বিচারের কথা বলেন কিন্তু চুয়ান্ন বছর আমরা কি ভোটাধিকার পেয়েছি এটা হলো মূলা মূলা দ্য নিউ এইজ এর সম্পাদক জনাব নুরুল কবির গতকালকে বলেছিলেন একটা সাক্ষাৎকারে গণতন্ত্র নামক এই বাচ্চার কোনো জন্মই হয় নাই এত এতদিন গণতন্ত্রের কথা বলা হয়েছে আমি বলতে চাই নির্বাচনের দিন একদিন জনগণের মাথায় কাঠাল ভেঙে পাঁচ বছরের জন্য এই বাংলাদেশ থেকে তারা ইজারা নিয়ে নাই একবার ব্রিটিশ চিরস্থায়ী বন্দোবস্ত করে আমার বাংলার জমিনকে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারদের কাছে সম্পত্তি ইজারা দিয়েছিল এটার নাম চিরস্থায়ী বন্দোবস্ত ঠিক নেই ব্রিটিশ চলে গিয়েছে তাদের তৈরি করা রাজনৈতিক ব্যবস্থা যারা কায়েম রাখতে চায় মানুষের তৈরি এই ব্যবস্থা তারা পাঁচ বছরের জন্য এই দেশটাকে জমিদারি তালুত মনে করে একদিন আপনার পায়ে পড়ে একদিন আপনার সাথে কোলাকুলি করে একদিন আপনার পিঠের ময়লা সাফ করে দেয় আপনাকে আব্বা ডাকতে কোনো চিন্তা করে না ওই একদিন পর পরের দিন থেকে আপনাকে আর চেনে না ক্ষমতায় যারা যায় তারাই হয়ে যায় ফ্যাসিস্ট আমি কোনো দলের নাম বলছি না আমি কোনো ব্যক্তির দোষ দিচ্ছি না সিস্টেম সিস্টেমটাই এমন বাঁকা রাস্তায় কোনোদিন আপনি সোজা চলতে পারবেন না আজকে তরুণরা তোমরা বিপ্লব করেছ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছ তোমাদের মায়েরা আজকে কান্তে কানতে চোখের পানি শুকিয়ে গেছে তোমরা বিপ্লব করেছো নব্বইতে বিপ্লব করেছো চব্বিশ সালে যত বিপ্লব করো তোমাদের মুক্তি পাবে না তোমরা আর একটা বিপ্লব করো আর একটা ঘোষণা দাও আমরা মানুষ আমরা আল্লাহর প্রতিনিধি আমরা হুকুম মানবো একটা বিপ্লব করো, বিপ্লব করেছিলেন তোমার ভাগ্য পাল্টে যাবে বংশ পরম্পরায় আর জীবন দিতে হবে না আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই সন্ত্রাস এই হানাহানি এই অপরাজনীতি এই ধর্মের নামে ব্যবসা এগুলি কি চলবে যদি না চলে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা করো। মানুষের তৈরি ভুল, ব্যবস্থা ব্যর্থ প্রমাণ হয়েছে মানুষের তৈরি ব্যবস্থা ত্রুটিযুক্ত মানুষকে শান্তি দিতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন মহান নিখুঁত তিনি আমাদের জন্য জীবন ব্যবস্থা দিয়েছেন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের দুটি কারণ নাম্বার ওয়ান মানুষের তৈরি ব্যবস্থা ব্যর্থ হয়েছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ করতে পারে নাই আদালতে মামলা ন্যায় বিচার নিশ্চিত করতে পারে নাই অর্থনীতির সুদ বন্ধ করতে পারে নাই শিক্ষা নীতিতে দুর্নীতি বন্ধ করতে পারে নাই কাজে এক নাম্বার মানুষের তৈরি এই ব্যবস্থা ব্যর্থ অকার্যকর ফেল দুই নাম্বার আমাদের ইমানি বাধ্যবাধকতা আমাদের ধর্মীয় বাধ্যবাধকতা আমরা মোমেন আমরা আল্লাহকে বিশ্বাস করি আজান দিলে আমরা নামাজ পড়তে যাই রমজান মাসে রোজা রাখি হজের মাসে আমরা হজ করতে যাই আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা জাকাত দেই আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করি যেই কোরআন আল্লাহর নাজেল করা বিধান আমি মুসলমানদেরকে বলতে চাই আমরা ইমানে বাধ্যবাধকতা হেতু আল্লাহ দাওয়াই বিধানকে মানতেই হবে আল্লাহ বলেছেন কোরআনে যদি তোমরা আমার কিছু মানো কিছু না মানো এটা হলো শিরিক আংশিক মানা আংশিক না মানা এটা আমরা করতে পারি না সম্পূর্ণরূপে আল্লাহর বিধান মানতে হবে আল্লাহ শিরি ক্ষমা করেন না কাজেই আমরা যেহেতু নামাজ পড়ি আমাদের আদালতে বিচার হবে আল্লাহর আইনে আমরা যেহেতু রোজা রাখি আমাদের অর্থনীতি সুদ চলে না আমরা হজ আমাদের অর্থনীতি আমাদের রাজনীতি হবে খোলা ফায় রাধনের অনুকরণে ইমানি বাধ্যবাদকতা আল্লাহ কোরআনে বলেছেন মায়দা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ যারা আমার নাজেল করা বিধান দ্বারা ফাইস করে না তারা কাফের তারা জালেম তারা ফাস্ট আমার কথা নয় সমস্ত আলেমরা সেটা জানেন এই দুটি কারণেই আমাদেরকে চলমান বর্তমান ব্যর্থ মানুষের তৈরি ব্যবস্থাকে প্রত্যাখ্যান করতে হবে আপনারা কি মানুষের তৈরি বিধান চান আপনারা কি আল্লাহর বিধান চান আগামী দিন নির্বাচন করবে এটার নাম গণভোট হ্যাঁ ভোট হবে গণভোটের কি হবে গণভোটের আমরা জুলাই সনদ আমাদের সাধারণ জনগণ জানে না জুলাই সনদে কি আছে পত্রিকায় যে খবরটি এসেছে আমরা সেটা পেয়েছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চ কক্ষের সিনেট একশো সদস্য হবে তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচিত হবে কিন্তু যারা জুলাই সনদ করেছেন তারা পশ্চিমাদের থেকে আমদানি করা তারা আছেন দ্বৈত নাগরিক তারা কি জুলাই সনদে এই প্রস্তাব দিয়েছেন দিন আল্লাহর বিধান চলবে কি চলবে না দেন নাই কাজেই আমি আবারও বলছি আল্লাহর বিধান বাদ দিয়ে পশ্চিমাদের তৈরি করা এই মানুষের তৈরি ব্যবস্থা যতই আপনারা সংস্কার করেন কাটা ছেড়া করেন সংশোধন বলছেন চলমান সংবিধানকে দিতে হবে। এই গণভোটের কোনো ফলাফল হবে না আমাকে তারা প্রশ্ন করেন আপনি কি রাজনীতি করবেন না আপনি কি নির্বাচনে আসবেন না আমি বলেছি আগামী দিন যদি গণভোট এই কথার উপরে হয় আপনারা কি আল্লাহর বিধান আল্লাহর আইন চান কি চান না হ্যাঁ বলুন না বলুন তবে আমি আমার আমরা হাজারবার চিন্তা করব এই গণভোটে আমরা যাব কি না আগামী দিনের গণভোট হওয়া দরকার কয়জন কয় মিয়াদের পার্লামেন্টের প্রধানমন্ত্রী হবেন সিনেটে কে থাকবে পিয়ার পদ্ধতিতে ইলেকশন হবে কি হবে না কতদিন পর সংসদের মধ্যে আইন পাস হবে অটোমেটিক্যালি এটা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নাই জনগণ শান্তিতে ঘুমাতে চায় নারীরা বেজ্জুত হচ্ছে জনগণ সংসার চালাইতে পারছে না দ্রব্য দাম আকাশ চুম্বি অফিসে ঘুষ আর ঘুষ সুদের চালায় অস্থির ব্যবসায়ীরা পুঁজি হারিয়েছেন বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী আজ ডুকরে ডুকরে কান্না করছে কাজেই পিয়ার পদ্ধতি নির্বাচনে দেশে শান্তি আসবে না এ দেশে শান্তি আসার গ্যারান্টি আল্লাহর আইন আল্লাহর বিধান হক আগামী দিন গণভোট যদি গণভোট হতে হয় আজকে হিজবুদ্দ আন্দোলন এই ময়দানে দাঁড়িয়ে আমি সরকার রাজনৈতিক দল মিডিয়া আমি সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ করব আমাদের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করুন আমাদের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করুন আমরা আল্লাহর বিধান মানতে চাই জোর করে আমাদেরকে ব্যর্থ ব্যবস্থা মানাতে পারবেন না আগামী দিন গণভোট হওয়া উচিত আল্লাহর আইন চলবে কি চলবে না আগামী দিন রাষ্ট্র পরিচালনায় কার আইন চলবে কার বিধান চলবে কার হুকুম চলবে আপনারা কার বিধান চান আমরা আল্লাহর বিধান চাই আমরা মানুষের বিধান চাই না আপনারা কি মানুষের বিধান চান আপনারা কি সুদ চান আদালতে ব্রিটিশের আইন চান বর্তমান রাজনৈতিক চান এই হাজার হাজার জনতার ভোট আপনাদের কি নজরে আসবে না আসবে ইনশাল্লাহ অরাজনৈতিক আন্দোলন আপনারা বলেন আমরা রাজনীতি কেন করি না কিসের রাজনীতি করব এই খাসার ভিতরে আর ডুববো না এই খাসার ভিতরে যারাই ঢুকেছে তারাই সৈরাচার প্রতারক হয়েছে মিথ্যাবাদী হয়েছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং কাকে বলে শিখেছে গুজব রটনা করা শিখেছে মিথ্যা বলা শিখেছে এই সিস্টেম সৎ লোককে অসৎ বানিয়েছে আমরা এই সিস্টেম মানি না মানুষের আইন মানি না মানি না